আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার খামারের পাশে দেখছেন এখন আমার প্রত্যেকটি গরুগুলো কিন্তু ঘাস খাচ্ছে। এখন সাড়ে দশটা বাজে, এগারোটা থেকে কিন্তু আমি চারির মধ্যে সাদা পানি দেওয়া শুরু করব। আজকে আপনাদেরকে আমি এরকম একটি তথ্য দেব যে বছরখানেক আগেও আমি কিন্তু ঘাস কিনছিলাম, এবারও কিন্তু আবার ঘাস কিনছি। আজকে প্রথম যাচ্ছি ঘাস কাটার জন্য। কতটুক জমি কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম এবং কেন কিনলাম সবকিছু আমি আপনাদেরকে বলবো। তবে গরু লালন পালন করলে, গাভী লালন পালন করলে অবশ্যই ঘাসের প্রয়োজন। যারা ঘাস দিয়ে গরু লালন পালন করে তাদের দানাদার খাবারও কম লাগে। আমার কেন আমার আরেকবার কিনতে হয়েছে সেটা আপনাদেরকে একটু জমি যদি দেখাই তাহলে আসেন একটু দেখাই ইনশাল্লাহ। এখন আপনাদেরকে নিয়ে যাব আমার ঘাস খেতে এবং দেখাবো কতটুকু জমি, কি কিরকম ঘাসগুলি হয়েছে এবং কি গাছ, সবকিছু আপনাদেরকে বিস্তারিত বলবো। ওইদিকে কিন্তু আমার আমার ক্ষেত্রে দেখছিলেন কিছুদিন পূর্বে এখানে গাছ কিন্তু কাটা হয়েছিল। এই ঘাস কাটার পরে চরে ছিল, চরের ঘাসও কাটা শেষ। এখন এটার পালা। কিন্তু এখন যদি আমি এটা কাটতে যাই তাহলে এটার বয়স হয়েছে পঁচিশ থেকে তিরিশ দিন। যদি এটা আমি এখন কাটি তাহলে ধরেন না এখানে যে গাছগুলি আছে অল্প সময়ে খাওয়ানো শেষ হয়ে যাবে এবং এটা বয়স হয়নি কাটার, একবারে ছোট ছোট। আর এরকম হওয়ার কারণ হচ্ছে এই যে এটাও দেখেন, এটার পরে কিন্তু এটা কাটা। আমার সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু আমি গাছগুলি কেটে থাকি, প্রত্যেকটা ক্ষেত আমি কাটি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু শুধু গাছ দিয়ে গরু লালন পালন করি। আর এরকম হওয়ার কারণ হচ্ছে আমার শর্ট পড়ার কারণ হচ্ছে, আমার কেনার কারণ হচ্ছে যে এই এই মৌসুমে মানে এই বর্ষা সিজনে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, সেই বৃষ্টির কারণে কিন্তু গাছের মোতা কিছু নষ্ট হয়ে যায়। আরেকটা হচ্ছে ওইভাবে পরিচর্যা করা যায় না এবং নিচে আগাছা জন্মায়, সেই কারণে কিন্তু একটু আমার এই ব্যাঘাত ঘটছে, মানে গাছের সংকটটা পড়ে গেছে। আমি যেহেতু ওই জায়গার মধ্যে গাছ পাইছি কম দামে, সেই জন্য কিন্তু গাছটা নিছি। আসেন এখন আপনাদেরকে অবশ্যই আমি সেই ঘাস খেতে নিয়ে যাব, দেখাবো ইনশাআল্লাহ। আসেন আসেন, মোটর সাইকেল দিয়ে এখন যাব ঘাস কাটার উদ্দেশ্যে। আজকেই ফার্স্ট কাটবো। আর আরেকটা জিনিস হচ্ছে পুরাপুরি এক কিলোমিটার দূরে কিন্তু আমার ঘাসটা কাটতে কাটতে হবে এবং ঘাস কিনেছি ওই জায়গা থেকে আবার অটো দিয়ে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টদায়ক একটা ব্যাপার। আসলে গরু লালন পালন করলে কষ্ট করতেই হবে, আর কষ্ট ছাড়া কখনোই খামারে সফল হওয়া সম্ভব না। আর যেহেতু আমি গাভী লালন পালন করি সেই জন্য কিন্তু আমার মাস্ট বি ঘাসের খুবই দরকার। আর আমি যে দেখেন কি কি নিলাম, এখানে বস্তা দিয়ে দড়ি বানিয়ে নিছি ঘাসের বোঝা গড়ি বান্ধার জন্য, এবং দাও নিছি দুইটা, নিছি পানির বোতল একটা, কারণ কাছে গোলা দা ওইভাবে বাড়ি নাই, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চলেন এখন আহ আসেন নিয়ে যাই আপনাদেরকে আর দেখাবো কিরকম পজিশন।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, এসে বললাম। আলহামদুলিল্লাহ, এসে বললাম। আসেন দেখাই, এখানে থেকে একটু দেখতে পারেন অবশ্য। এই যে দেখেন জঙ্গলের ভিতরে এসে ঘাস কাটতাম। আর এটা হচ্ছে নেপিয়ার পাঁচজন, এই গাছটার নাম। আসেন নিচে যাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নিচে নামার দোয়াটাও একটু জানায় দেই। নিচে নামার সময় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যখন উপরে উঠবো আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে দেখেন ময়লা স্তূপ, ময়লা স্তূপ। যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখে থাকেন হয়তো তারা এই ঘাস ক্ষেতের ব্যাপারে জানেন, দেখছেন, এরকম হয়তো হইতে পারে। দেখেন সাইড দিয়ে অনেকে গাছগুলি কাটতে নিয়ে যাচ্ছে গা। মোটামুটি অনেক জায়গায় এখানে। এখন আমি একটু বলি যেন কতটুক জায়গা এখান থেকে কিন্তু ঘাস কাটা হবে। আমরা এখানে যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এক বিঘার মতন, মানে তেত্রিশ শতাংশ। আর আমাদের দিকে যদি গুন্ডা হিসাব করি তাহলে কিন্তু গুন্ডা হিসাব করলে বিশ গুন্ডা, আহ বিশ গুন্ডা এক পাহি বলে আর এক বিঘা বলে। তেত্রিশ শতাংশ যে জায়গাটা হিসাব করি তাহলে এখানে তেত্রিশ শতাংশ এক বিঘা। এই জায়গাটা নিছি চার হাজার টাকায়, আলহামদুলিল্লাহ। পুরা জায়গা চার হাজার টাকা নিছি। দেখা যাক কতদিন পর্যন্ত খাওয়াইতে পারি। দোয়া করবেন খামারের জন্য আল্লাহ তাআলা বারাকা দান করে। এটা সস্তা পাইছি দেখে নিছি, নাইলে নিতাম না। হয়তো দু একদিন পর পর আপনাদেরকে আপডেট দেব যে কতটুক খাওয়াইলাম, কতটুক জায়গা খাওয়াইলাম। অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, প্রথম দিন যে ঘাসগুলি কাটলাম এখান থেকে, আসলে দেখতেছেন যেগুলি আবর্জনা, তারপরও এই এটা আবর্জনার কারণ হচ্ছে এই ঘাসের মালিক যিনি, জমির মালিক যিনি, ইনি গরু কিনে নাই, এই জন্যে পরিচর্যা নাই, সেই জন্য এরকম হয়েছে। আর আজকে কতটুকু কাটলাম, এটা হচ্ছে এক শতাংশ জায়গার মতন কাটছি। আর এরকম একটি জায়গা, এখানে বিশাল বড় একটি লেয়ার ফার্ম আছে। আর লেয়ার ফার্মে যে লেদাগুলি যায়, এটা বিশাল বড় একটা ড্রেন, আপনারা খালও বলতে পারেন। এই খাল আমার পার হইতে হয়, কি একটা বিশ্রী গন্ধ, মানে এটা বলা বাহুল্য। তারপরও এখানে কাজগুলি করতে হয়, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা করায়। আর যে একটা উদি আমার উঠতে হয়, খুবই কষ্ট। আপনারা দেখবেন যে কি রকম উদি দিয়ে আমার উঠতে হইতেছে।
আর খুবই কষ্ট, আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বারাকা দান করে আর এখান থেকে যেন দীর্ঘদিন খাওয়াইতে পারি। যেহেতু চার হাজার টাকা দা তারা রাখছি, তেত্রিশ শতাংশ জায়গা, আজকে এক শতাংশ জায়গা কাটা হয়েছে আলহামদুলিল্লাহ। আর কাটছি কয়টা? চব্বিশ বোঝা কাটছি। চব্বিশ বোঝা বলতে আমার দৈনিক বারো বোঝা লাগে, সকালে ছয় বোঝা, বিকালে ছয় বোঝা, আবার পরের দিন সকালে ছয় বোঝা, পরের দিন বিকেলে ছয় বোঝা। তো এইভাবে আমার চার ছয় চব্বিশ বোঝা আমার গাছগুলি কাটতে হয়েছে। আমাদের জন্য দোয়া করবেন, বাড়িউলির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই সব সবকিছুর মধ্যে বারাকা দান করে। আহ দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।